ঝরা যন্ত্র বাদনে ছন্দ সুরের তরঙ্গ তালে তালে।
করিমপুর লিটিল ম্যাগাজিন মেলা ও শিল্প উৎসব শুরু হল শুক্রবার, চলবে আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। এবছর চতুর্থ বর্ষে পা দিল এই উৎসব। শুক্রবার করিমপুর বাজার পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই উৎসবের সূচনা করেন উদ্যোক্তারা। এই উৎসবে বিভিন্ন লিটিল ম্যাগাজিন প্রকাশনী সংস্থা ও হস্তশিল্পের পাশাপাশি সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়াও রাজ্য ও অঙ্গরাজ্যের পত্রপত্রিকার স্টলও বসে করিমপুর লিটিল ম্যাগাজিন মেলা ও শিল্প উৎসব প্রাঙ্গণে। এই উৎসব মেলায় মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো।
পাঠ করে।
লিটিল ম্যাগাজিন মেলা ও শিল্পোৎসব উদ্বোধনী অনুষ্ঠানে শুরু করতে চলেছি।
তাড়াতাড়ি শুরু করতে পারি। আমার যত মনে পড়ছে সুপর্ণাদি ছিলেন, সুপর্ণাদি, অপর্ণাদি, সৌমি, এরা তার দায়িত্বে ছিল।
আমাদের আয়োজক হচ্ছেন দর্পণ মুখের খোঁজে। আমরা চতুর্থ বছর সাকসেসফুল হতে পারলেই পঞ্চম বছর আরও ভালোভাবে করতে পারবো।
উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু করতে পারি। এবং আরেকটি অনুরোধ দর্পণের উপস্থিত সকল সদস্য সদস্যদের প্রতি, আমাদের যখন উদ্বোধনী অনুষ্ঠান এবং
আমাদের সাড়া দিয়েছে সারা করিমপুরের মানুষ, শিল্পী, সাহিত্যিক, যে কোনো গোষ্ঠীর মানুষ এবং করিমপুর ব্যবসায়িক, শিক্ষক, আপাদমত জনসাধারণ।
লিটল ম্যাগাজিনের বিষয়টাই এখন অনেকের মধ্যে থাকে না বা অনেকে জানেনই না লিটল ম্যাগাজিনটা কি, এতে কি হয়, কেন এরা করে, পাগলের মতো লিটল ম্যাগাজিন করছে কেন, এতে কি পাওয়া যায়।
যে মেলাটি উদ্বোধন হলো, লিটল ম্যাগাজিন মেলা, সেটা দর্পণ মুখের খোঁজে সাহিত্য গোষ্ঠী পরিচালনা করছেন। এটা চতুর্থ বর্ষ। করিমপুরের মতো প্রান্তিক জায়গায় এই গোষ্ঠী যে কাজ করে চলেছে সাহিত্যকে নিয়ে, সাহিত্য চর্চা করছে, এটা খুব ভালো দিক।
আসলে এগুলো ভাবনার সময় কখনো সেই লিটল ম্যাগাজিনের পাতা উল্টে দেখা হয় না তাতে কি আছে।
আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার যেরকম পেয়ে থাকি, তার সাথে সাথে ইনারা যে সাহিত্য চর্চা করছেন, প্রতিভাদের জায়গা দিচ্ছেন, তাতে আমরা আশা করি যে ভবিষ্যতে করিমপুর থেকেও কিছু কবি সাহিত্যিক আসবে।
বাংলায় যে তাবড় তাবড় কথা সাহিত্যিক উঠে এসছেন, তারা সবাই প্রথম জীবনে তাদের শুরুই হয়েছিল এই লিটল ম্যাগাজিনের মধ্য দিয়ে।
এই মেলার শ্রীবৃদ্ধি ঘটুক, সকলে আসুন। করিমপুরের সমস্ত নাগরিকের কাছে আমার আবেদন থাকবে, তারা প্রত্যেকে এই মেলায় আসুন এবং এই মেলা যারা আয়োজন করেছেন দর্পণ মুখের খোঁজে, তাদেরকে আমার শুভকামনা রইল এবং আমি তাদেরকে এটা আশ্বাস দিতে পারি যে আমি তাদের সাথে আছি।
এই লিটল ম্যাগাজিন ছাড়া কখনো কোনো শিল্প সাহিত্য গড়ে উঠতে পারে না। এইটা হলো তার প্রসূতিগার, এখান থেকেই তার জন্ম সাহিত্যের। যে প্রতিষ্ঠিত কোনো যে কাজটা করতে পারে না, একটা লিটল ম্যাগাজিন।
আমি সোমদেব মজুমদার, অবর বিদ্যালয় পরিদর্শক, করিমপুর চক্র।
করিমপুর থেকে বিশ্বজিৎ রায়, TPF Bangla.